নমস্কার, গুড মর্নিং সবাইকে। My dream my garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে পাঁপড় গাছটা দেখছেন, এটা প্রায় দু বছর হলো আমি এই পটটাতে বসিয়ে রেখেছি এবং এর মধ্যে কিছু নতুনত্ব আছে। আর আমি এই ছোট্ট গ্রো ব্যাগে বসিয়ে নিচটায় পটে বসিয়েছিলাম। আর এর একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই গ্রো ব্যাগটা এখন কেটে দেবো, দিয়ে শিকড়ের উপরে, অর্থাৎ রুট ওভার বনসাই যেটা বলে, তো সেটা বানানোরই চেষ্টা করব। দেখুন শিকড়গুলো বাইরে থেকে কত সুন্দরভাবে গ্রো করেছে। তো যে গ্রো ব্যাগে দেওয়া ছিল, গ্রো ব্যাগটা খুলে দিয়েছি। এবার আস্তে আস্তে যেটা করব, এর মাটিগুলোকে আস্তে আস্তে সরিয়ে দেবো। এই গাছটিকে জানি না কতটা কি সম্ভব হলো হবো। তো বন্ধুরা, আমার যে উদ্দেশ্য, আস্তে আস্তে আমি দেখুন শিকড়ের মাটিগুলো নিচ থেকে বের করে দিয়েছি এবং গাছটা পুরোপুরি শিকড়ের উপর দাঁড়িয়ে আছে। এবার আমি পটটা আস্তে করে খুলে দেবো। আর এই যে এর মধ্যে প্রচুর ছোট ছোট শিকড় আছে, যেগুলো মনে করবো না, যেগুলো রাখবো না, সেগুলো আমি কেটে দেবো এবং বাকি কিছু মূল শিকড় আমি রাখবো। তো সত্যি কথা বলতে কাটারটার ধারটাই অনেকটাই কমে গেছে। তো এইভাবে অবাঞ্ছিত ছোটো ছোটো রুটগুলো আমি কেটে বের করে দেবো। দিয়ে গাছটা এভাবে শিকড়ের ওপরেই যত্ন করে বসাবো। তো আমি দেখাচ্ছি ধাপে ধাপে, আপনারা দেখতে থাকুন। আর আমাদের এই ছোট্ট পেজটিতে এসে আপনাদের যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দেবেন। এবং দেখুন বন্ধুরা, ফাইনালি আমার যে এই যে রুট ওভার বনসাই করতে গেলে যে রুটের ওপরে বনসাইটা বা গাছটা দাঁড়িয়ে থাকবে, তো তার কাজ অনেকটাই আমি শেষ করে ফেলেছি। এবারে গাছটাকে বাড়তে দেবো। আর এর অবাঞ্ছিত ডাল বলতে আমার মনে হচ্ছে এটাকে কাটতে হবে, তো এখান থেকে কেটে দিলাম। কাটা জায়গাগুলো একটু ফাঙ্গিসাইড বসে লাগিয়ে দেবো। আর যেহেতু বট বা এই জাতীয় গাছ, এর নিজস্ব যে আঠা আছে তাতেই এরা এদের কাজ করে ফেলে। তো এরপরে আমি যে পটে বসাচ্ছি সে বসিয়ে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এবং এর প্রচুর পরিমাণে রুটের গ্রোথের জন্য দেখুন এটা আমি নিচের কিছু শিকড় কেটে দিলাম। আর যেহেতু প্রচুর পরিমাণে এর রুট কাটা হয়েছে তাই এর বেশি মাটি আমি ধরাবো না। এবার দেখুন আমার এই ওয়েল ড্রেনেজ বনসাই মাটি, এই মাটি দিয়ে এই মুহূর্তে বনসাই পট নেই সেভাবে, তো এই জন্য এই পটটা ইউজ করব এবং এটাকে কিছু পরিমাণে নুড়ি দিয়ে ভর্তি করে দেবো কিছুটা বনসাই রূপ দেওয়ার জন্য। দেখুন নিচটা নুড়ি দিয়ে অনেকটা ভর্তি করে দিয়েছি, দিয়ে গাছটাকে এবার বসিয়ে দেবো। আর একটু মাটি কমিয়ে দিই, ব্যাস। তো এবারে আমার এই তৈরি bonsai soil, actually bonsai soil বলে এইভাবে কিছু হয় না, যে মাটিতে গাছটা ভালোভাবে বৃদ্ধি পাবে এবং জল দাঁড়াবে না, জল না দাঁড়ালেই বনসাইয়ের পক্ষে উপযুক্ত। এবং ধাপে ধাপে আমি এর আপডেট দেব। আমার মানে আমার সংগ্রহে যেটুকু বনসাই আছে বা আমি চেষ্টা করছি বনসাই করার, বনসাই তো মুখের কথা নয়, বললাম আমার হয়ে গেল কয়েক বছরের প্রচেষ্টা। এই গাছটা যেমন দু বছরের গাছ, আর রুট ওভার বনসাই আমার প্রথম প্রচেষ্টা। তো আপনাদের ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। আর গাছটা আরও যদি অন্যরকমভাবে শেপ দেওয়া যায় সে বিষয়েও আপনারা সাজেস্ট করবেন। আর যেহেতু প্রচুর পরিমাণে আমি রুট কেটেছি, ও তো এই শিকড়ের একটু ট্রিটমেন্টের জন্য এবারে সাব ফাঙ্গিসাইড দেওয়া জল দিয়ে এই পটটা ভর্তি করে দেবো এবং বেশি নয়, সপ্তাহখানিকের জন্য এটাকে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবো। তো আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা আপনাদের পাশে আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, এটুকুই।